সোনা মা, কি করছো? লিপস্টিক পরছো? ই বাবা, ওরম করে পরতে হয়? তুমি পারো তাই? ও বাবা, কই দেখেছি, তাকাই তাকাই কেমন হয়েছে দেখি দেখি দেখি, তাকাও। উরি বাবা, তুমি লিপস্টিক পরেছো? কই আর একবার পরো দেখি কেমন করে পরে। ও বাবা রে, ও মা কি পাকা। দেখি দেখি কেমন করছো। হেভি সুন্দর হয়েছে লিপস্টিক পরা। রেখে দাও রেখে দাও। এই তুমি একা পরেছো? খুব সুন্দর হয়েছে। দেখি দেখি,
আর পড়তে হবে না।
ভালো হয়েছে ভালো হয়েছে। আর পরতে হবে না, থাক থাক, হয়েছে হয়েছে। দেখি তোমায়, দেখি সোনা মা, দেখি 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 তোমার ঠোঁট। সোনা মা দেখি, তাকাও, দেখি দেখি, একটু হাসো। ভালো হয়েছে। তুমি লিপস্টিক পরেছো? হ্যাঁ লিপস্টিক পরেছো? কই দেখি। ও বাবা।